ইসিবি চত্বর থেকে দেখেন সবাই কিভাবে দৌড়াচ্ছে। চিন্তা করেন, সারা দেশে কিন্তু আজকেই দোসরা আগস্ট সারা দেশেই কিন্তু খুব তোলপাড় হয়েছে, আপনারা জানেন। অনেক মানুষ হতাহত, আহত, নিহত হয়েছে, আপনারা জানেন। একজন পুলিশ সদস্য নিহত হয়েছে। এটা আর কতদিন চলবে আপনারা দেখবেন, একদিন চলতে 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 হঠাৎ প্রশাসন বলবে আমরা আর পারবো না মারতে, তখন কি হবে? রেডি থাকুন সবাই। আমরা চাই একটা শান্তিপূর্ণ দেশ, আমরা চাই না কারো দাসত্বে থাকতে, আমরা চাই স্বাধীনভাবে লিখতে, আমরা চাই স্বাধীনভাবে বলতে, আমরা কারো দাসত্বের, আমরা চাই না ভয়ে ভীতিতে বসবাস করতে এই দেশে। এটা কারো বাবার দেশ নয়, এটা আমার দেশ, আপনার দেশ, সকলের দেশ। এই দেশের জন্য তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, ওই তিরিশ লক্ষ শহীদের দেশ। আসুন এই দাসত্ব থেকে আমরা বের হয়ে আসি, এই দাসত্বের বেড়াজাল থেকে আমরা বের হয়ে আসি, ছাত্র আন্দোলনে যোগ দিই।